বলছে, দুনিয়ার কারো কাছে আর বলে না, এই প্রথম আমার কাছে বলছে। হুজুর কিবলার কাছে বলতে চাইছিল নরসিংদীর মাহফিলে, কিন্তু লোকের ভিড়ে সেটা বলতে পারে নাই, আমার কাছে প্রথম বলছে। তো এখন তার ভিতরে এই যে আহটা তৈরি হয়েছে, মাত্র তো শুরু। যে যত অলি হয়, যত প্রিয় হবে, তার ব্যথা তত বাড়বে। তার মানে সে পায় নাই এটা না, সে পাইতেই আছে, কিন্তু পাওয়ার ক্ষেত্রে তার আরো বেশি লোভ, আরো বেশি আগ্রহ, আরো বেশি পাওয়ার বাসনায় সে একটা পাগলের মতো থাকবে। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমি জানি যে আমাকে যে পাগল করেছে সে তো সোনা সে তো সোনা মদিনাওয়ালা যদি পাগল করে, ওই পাগলের কথা আপনি কারো বলতেও পারবেন না, এই ভাষা বলতেও পারবেন না যে আমি নবীরে এইভাবে পাইছি।
মদিনায়,
আপনার কেউ এত পাগল, নবীরে এইভাবে পাইছে, কিসের পাইছে, ভণ্ড। কথা কন না কা? লোকে আপনারে ভণ্ড বলবে, লোকে আপনারে দালাল বলবে, শর্ষিনা দালালি করে, অমুক দালালি করে। আরে মিয়া, দালালি আপনি তখন করবেন যখন আপনি পাবেন। আর এই যে যারা পায় তাদের আলামত আহ আহ, যার বাস্তব নমুনা আল্লাহকে হাজির নাজির জেনে কসম করে বলে, আমি মরহুম হুজুরের জীবনীতে পাইছি। আমি ভাবতাম যে হুজুরে এরকম করে কা? আমরা যখন মাহফিল শেষ দিয়ে রাত দুইটা তিনটা সব চলে যায় না, হুজুর যে একা একা বসে থাকে, বিভিন্ন কথা বলে, হুজুরে মাঝে মধ্যে জিজ্ঞেস করেন যারা সঙ্গী আছে, মরহুম হুজুর মাঝে মধ্যে আহ, হুজুরের ভাষা তো আরো গম্ভীর, আমি তো আর সেই স্তরের না, এই জন্য আমার ভাষা সেরকম হবে না। এটাই বাস্তব, আমার ভাষা সেরকম হবে না, হুজুরের ভাষা সেরকমই ছিল, যেরকম তিনি আল্লাহর আশেক ছিলেন। মাঝে মধ্যেই তিনি আহ এই একটা শব্দ উচ্চারণ করতেন। যারা দিনে নিরিবিলি যান, দশটা এগারোটা বারোটায় যায়, হুজুরে যদি পাইতেন তো দেখতেন অনেকক্ষণ পর পর, বিশ মিনিট পনেরো মিনিট পর পর হুজুরে কিন্তু আহ একটা আওয়াজ করতেন। আমি ওই সময় এইটা পাই নাই। এই যে যেটা বললাম আহে সরদ রঙ্গে সর্দ অলি চিনার ষষ্ঠ খেসাল ছয়টা আলামত, এটা আমি ওই সময় পাই নাই, কিন্তু পরে কিতাবে পাইছি। আল্লাহর প্রিয়দের আল্লাহ পাওয়ার বাসনায়, তাদের না পাওয়ার বেদনায় তারা আহ শব্দ উচ্চারণ করবে। ওটা পৃথিবীর কেউ বুঝবে না কেন হুজুর আফসোস করতেছে, এটা উনি বুঝবেন যে উনি কেন আহ বলতেছেন। এই জন্য স্বরূপকাঠীর জমিন থেকে আজকে বললাম, পৃথিবীর কারো কাছে বলবেন না, কারো কাছে মনের অনুভূতি প্রকাশ করবেন না। অনুভূতি প্রকাশের জায়গা একমাত্র কার কাছে? আপনি যত আল্লাহর প্রিয় হবেন তত দেখবেন গম্ভীর হয়ে যাচ্ছেন, তত দেখবেন মানুষের কাছ থেকে আপনি দূরে সরতে মন চায়, একা একই চলতে মন চায়, একা একই ভালো লাগে। পাপের পরিবেশ দেখলে অন্তরে দুঃখ সৃষ্টি হয়, কান্না সৃষ্টি হয়, বেদনা সৃষ্টি হয়। যখন মসজিদ থেকে মানুষগুলো মাগরিব পড়ে বের হয়ে যাবে, সুন্নাত পড়বে না, আওয়াবিন পড়বে না, আপনি দেখবেন আপনার অন্তরে একটা ব্যথা, মুনাজাত না দিয়ে চলে যাচ্ছে, অন্তরে একটা ব্যথা। বাজারে এত মানুষ, মসজিদে সবাই যায় না, আপনার অন্তরে একটা ব্যথা। এই ব্যথা অন্তরে যত অনুভব করবেন আর আল্লাহর জিকির করবেন, কিন্তু পাওয়ার মতো পাচ্ছেন না, চোখে পানি আসতেছে না, নূরের অনুভব হচ্ছে না। এখনো আপনার জন্য অনেক স্তর বাকি, এক একটা স্তর পার হবে আর ভিতরে আহ শব্দ তৈরি হবে, অন্তরে আহ শব্দ তৈরি হবে। দুনিয়ার কেউ বুঝবে না আপনি আহ বলবেন, ওটা রবের দরবারে চল্লিশ বছর একটানা ইবাদত করলে একটানা চল্লিশ বছর ইবাদত করলে, চল্লিশ বছর ধইরা একটানা ইবাদত করলে যেই স্তরে পৌঁছানো যায়, আল্লাহকে পাওয়ার ব্যথা নিয়া, না পাওয়ার ব্যথা নিয়া, পাওয়ার আশায় যদি একবার আহ বলে উচ্চারণ করে, আল্লাহ পাক তারে ওই স্তরে আগায়া দেয়। আহের অনেক মূল্য, না পাওয়ার ব্যথায় আহ, এটার অনেক মূল্য। আহে সরদ রঙ্গে জরদ চশমে তর, রঙ্গে জরদ মানে হলো চেহারার রং হলুদ বর্ণ হওয়া। চেহারার রং কি হওয়া? আরো জোরে কন, সবাই বলেন। কষ্ট পাচ্ছেন? এ কষ্ট পাচ্ছেন? বাংলাদেশে যারা এখন সহি ইসলাম নিয়ে আসছে, কি ইসলাম? আরে কথা কন না, সহি হাদিস, সহি ইসলাম, নামাজে সেগাইয়া দাঁড়ায়, কথা কন না খা, আত এনে বান্ধে আসেনি, আমিন জোরে কয় আসেনি, কিন্তু মুনাজাতের সময় আর খুঁজা পাওয়া যায়? মুনাজাতের সময় শুধু পিছের দিকে দৌড়, মুনাজাত নাই, দুরুদ নাই, সালাম নাই, আছে না নাই? সহি ইসলাম নিয়ে আসছে, বিশুদ্ধ ইসলাম। এগুলা চেহারার দিকে তাকাইবেন। আমি যেগুলারে মনে করছিলাম যে এগো মনে হয় চেহারা একটু নুটটুর আছে, বিশ্বাস করেন আমি তো আর অত মানে মোবাইল টোবাইল ইউটিউব অত চালাই না, এজন্য আমাকে তো আর অত কেউ বেশি চিনে না, বাহিরে তো আমার মানে ফেজে অত চিনে না, আর ওনারা তো ভাইরাল, মোবাইল খুললেই করে পাওয়া যায়। তো মাঝে মধ্যে আমাদের প্রোগ্রামে বিমানবন্দর প্রায়ই দেখা হয়। বিমানবন্দরে এরা ঢাকা থেকে রাজশাহী যায়, ঢাকা থেকে সিলেট যায়, চিটাগাং যায়, আমরাও যাই। বিমানবন্দরে গেলে দেখা হয়, তো আমারও তো চিনে না, আমরা তো চাইলে, কিন্তু অগরদের দেখি চেহারাগুলোর দিকে তাকাইলে বর্তমানে মোবাইলে আপনারা যেই চেহারা দেখেন, এই আহলে হাদিস কোন আহলে খবিস কোন নতুন ইসলামধারী, এদের চেহারাগুলো যখন দেখেন, এরা দামি দামি ক্যামেরার কারণে এরকম সুন্দর করে দেখায়, আর বাস্তবে তাকাইলে দেখবেন যে উম ভিতরে কোনো নূর নেই। আমাদের শর্ষিনা মাদ্রাসার একটা থার্ড ক্লাস চেহারা, একেবারে থার্ড ক্লাস, যেটা গণ্যের মধ্যে না, এর চেয়ে তো খারাপ দেখা। কথা কন, বাস্তবে চাইলে দেখবেন যে ও চেহারার দিকে তাকানো যায় না। কথা কন। আল্লাহ বলছে শোনো, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, যারা সেজদা করে গভীর রাত্রে মালিকের সেজদা যারা পড়ে থাকে, যারা সুবহান রাব্বিয়াল আলা বলে নিজকে আল্লাহর মিথ্যে বিলিয়ে দেয়, যাদের সেজদা আল্লাহ কবুল করে, ওই সেজদার প্রভাব উজুহিম তাদের চেহারায় দেয় কে? চেহারায় সেজদার প্রভাব নূর দেয় কে? আরো জোরে বলেন কে? আমরা যে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে দোয়া করি, এই দোয়া আমার নবীজিও করছেন। আল্লাহর নবীর জীবনী বর্ণনায় হযরত ওমরের থেকে হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা রাফা ইয়াদাই, আল্লাহ রাসূল যখন হাত তুলে দোয়া করতেন, কি তুলে? আর জোরে কন না, কি তুলে দোয়া করতেন? তখন তিনি এই উভয় হাতকে ছেড়ে দিতেন না, ইল্লা যতক্ষণ পর্যন্ত বিহিমা ওয়াজহাহু, এই উভয় হাত দিয়ে তার চেহারা মাসে না করতেন। চেহারা মাসে কেন? বাইনাস সাতরাইনে স্পষ্ট লেখা আছে যে এই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলে নূর নাজিল করে কে? আরো জোরে কন না। বান্দা যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে নূর নাজিল করে কে? কোথায়? হাতের উপরে। কোথায়? আরো জোরে কন না, কোথায়? এই জন্য ফতোয়ায়ে সিদ্দিকিয়ার মধ্যে দাদা হুজুর নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি লিখছে, যখন তুমি বেশি আশা নিয়ে দোয়া করবা অটোমেটিক হাত প্রসারিত হয়ে যাবে, যখন তুমি ভয় নিয়ে দোয়া করবা তখন হাত তোমার ভয়ে হাত খিসে যাবে, আঙ্গুলের সাথে আঙ্গুল লেগে যাবে। আর যখন তুমি স্বাভাবিক দোয়া করবা তখন তোমার এই দুই হাতের আঙ্গুলগুলো স্বাভাবিক ছড়াইয়া মধ্যে চার আঙ্গুলের মতো ফাঁকা, মানে নূর যেন তুমি বেশি ধরতে পারো, এইভাবে তুমি রাখবে। আর যখন ইস্তিসকার দোয়া করবে তখন হাত উল্টাইয়া বোগালের শুভ্রতা যেন দেখা যায়, ইস্তিসকা মানে পানি প্রার্থনা, বৃষ্টি প্রার্থনার নামাজ, এইভাবে দোয়া করবে। তাহলে বৃষ্টি প্রার্থনার দোয়া এইভাবে। আর আশা নিয়া বেশি আবেগ, আমার ছেলের আল্লাহ সুস্থ করে দাও, আমি তোমার কাছে ভিক্ষা চাচ্ছি। আপনি যদি বড় বিপদে পড়েন ছেলেকে নিয়ে, যখন বেশি আশা নিয়ে দোয়া করবেন হাতটা প্রসারিত হয়ে যাবে। যখন আপনি আল্লাহকে ভয় করে, জাহান্নামের ভয় করে দোয়া করবেন, হাতটা তখন খিসে যাবে, হাতটা এরকম লেগে যাবে। যখন আপনি স্বাভাবিক দোয়া করবেন, স্বাভাবিক দোয়া করতেছেন, তখন আপনার স্বাভাবিক হিতে হিত জ্ঞানে দোয়া করলে আঙ্গুলগুলো প্রসারিত করে দুই হাতের মধ্যে একটু জায়গা রেখে এইভাবে দোয়া করা, যেন নূরটা বেশি নেওয়া যায়। এই নূর ফেলে দিতে না, আল্লাহ রসুল এই নূর চেহারায় মেখে দিতেন। আমাদের সুন্নাত তরিকা আমরা দোয়া করে নূরটা চেহারায় মেখে দেই। এজন্য যারা নূর মানে, যারা মুনাজাত করে, যারা মাযহাব মানে, যারা নামাজের সাথে সাথে নবীর দোয়া দুরূদ ওজিফা করে, তাদের চেহারায় নূর আছে। কথা কয় আরো জোরে। ফুরফুরা শরীফ, জৈনপুরের হযরতগণ, সারসিনার হযরতগণ, হক্কানি ওলিদের চেহারার দিকে তাকায়। আমি তো বলছি দশটা কারামত আমার বর্তমান হুজুরের। এই আমি যে নওগাঁয় গেছি সতেরো তারিখ, আমার সামনে বিভিন্ন লোকে বলছে, বহু সিলসিলার লোক আছে। শর্ষিনার প্রথম পীর, আগের পীরের তো অনেক দেখছি, উনি নতুন, কথা কন না, দেখি কি বয়ান করে, দেখি আসলে উনি কেমন, যোগ্য না অযোগ্য। এই জন্য শুধু শর্ষিনা না, শর্ষিনার সিলসিলার বাহিরের বহু মানুষ আসছে। ঠিক আছে নি? এক ব্যক্তির আমার হযরত পীর সাহেব, বর্তমান হযরত পীর সাহেব বেলা কপালে খালি একটা টোকা দিছে, সে অলরেডি মানে ওই যে বলছে লোকে আমায় পাগল করে, পাগল বলে, আমার দুঃখ লাগে না। আর সে যে এমন পাগল হয়েছে, ঠিক আছে, এখন শুধু সব সাইডা শর্ষিনার লোক না লোক গুছাইতেছে, অথচ সে অন্য দরবারের মুরিদ ছিল, এই বরিশালেরই অন্য দরবারের মুরিদ ছিল। এখন সে লোক গোছাইতেছে, গাড়ি রিজার্ভ করতেছে, শর্ষিনা আসবে।
কারণ আপনাকে বলতে হবে না, আমরা তো আলেমদের মুখে শুনছি আল্লাহ জিনা ইজা রুউ যুকির আল্লাহ, যারে দেখলে কার কথা স্মরণ হয়? আরে কথা বলেন না, এ কার কথা স্মরণ হয়? যারে দেখলে কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা স্মরণ হয়। তিনি আল্লাহর ওলি, তিনি আল্লাহ, তিনি আল্লাহ। আর কোরআনে আল্লাহ বলছে আল্লাযিনা আমানু আল্লাযিনা আমানু ওয়া ইয়াত্তাকুন, যারা ঈমান আনছে এবং তাকওয়া অবলম্বন করছে। ওদের দুইটা আলামত, ঈমান এবং তাকওয়া, ঈমান এবং ঈমান এবং তাকওয়া, তাইলে সে ওলি। তো তাকওয়ার উদাহরণ তো আমি অনেক দিয়েছি, আর ওলি তার চেহারায় বোঝা যাবে। কথা কোন ঠিক না ঠিক? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কিবলা, আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর,
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ।
এই এই হুজুর এদিকে আসতেছে, রাস্তা করে দেন, রাস্তা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সারসিনা দরবার শরীফ, সারসিনা দরবার শরীফ, আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব কিবলা, জগন্নাথ কাঠি বন্দর ব্যবসায়ী, ইসালে সব মাহফিল, নারায়ে তাকবীর।